ভালোবাসা চাইবো একটু হাতের তালি ছোট্ট করে। অসংখ্য ধন্যবাদ। জনপ্রিয় পরিবেশ, চলে এসো। তো পরবর্তী নাচে চলে যাব। তো বৌদিদের গরম লাগছে নাকি? আমার সঙ্গে একটু কথা বলতে হবে, কারণ এখানে সবাই আমার বৌদির বয়সে যারা আমার বোনেরা রয়েছেন তারাও রয়েছেন। আজকের অনুষ্ঠান সবাইকে নিয়ে, তো বুঝতে পারছেন আজকের অনুষ্ঠান অধৈর্য আর কিচ্ছু নেই। একদম সাড়ে তিন ঘন্টা অনুষ্ঠান থাকবে, একদম মাপজপের অনুষ্ঠান। হয়তো দু মিনিট বেশি হতে পারে, এর কম হবে না। অনেক প্রোগ্রাম রয়েছে। আর বিশেষ করে যে সমস্ত মায়েরা খেটে দিয়ে আসছে, আসুন, সুন্দর পরিবেশ তৈরি করেছে। আমাদের গরম হচ্ছে কিন্তু আপনাদের গরম সাথী আজকে তরুণ সংঘ আপনাদের জন্য সমস্ত ব্যবস্থা করেছে। দেখছো ফ্যানের বাতাস, চারিদিকে ফ্যান ঝড় চলছে, আর আমরা গ্রিন রুমে মরছি গরমে। তো ফ্যান দিয়েছে, বাতাস তুলে দিয়েছে, ঠান্ডা বাতাস। কথা বলবো না, প্রোগ্রাম চলবে। তো থাকবে মঞ্চে পরবর্তী সুন্দর একখানা গান। এই ব্যাচটা বড়, এখন যে ব্যাচটা নিয়ে আসবো এই ব্যাচটি সবচেয়ে বেশি মেয়েরা রয়েছে। তো মঞ্চে থাকবে পুতুল সোনা, পুতুল সোনা গানের উপর ড্যান্সার। আমার বলবো বোনেরা মঞ্চে চলে এসো, একদম চলে এসো। যারা প্রথম সারিতে দাঁড়াও তারা প্রথম সারিতে দাঁড়িয়ে যাও, যারা প্রথমে দাঁড়াও দাঁড়াও, যারা প্রথমে দাঁড়াও দাঁড়াবে, যারা দ্বিতীয় লাইনে দাঁড়াবে দাঁড়াবে। আজকে অনুষ্ঠানের পূর্বে একটু কথা বলি। জনপ্রিয় সাউন্ড মাস্টার, এত সুন্দর সাউন্ড তুলে ধরছেন জনপ্রিয় সাউন্ড মাস্টার। তো আমি চাইবো মায়েদের কাছে আরেকটু আমার সাউন্ড মাস্টার জন্য হাতের তালি হোক, একটু হাতের তালি। যা যিনি এত সুন্দর সাউন্ড করে এই সুন্দর পরিবেশ তুলে ধরেছেন ওনাকে জানাবো আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যিনি আমাদের চিফ মাস্টার রয়েছেন, চালু করুন প্রথম গান একদম।
তাথেই তাথেই তাতা থেই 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 তাথেই তাথেই তা থেইয়া থেইয়া কাত তা থেই থেইয়া তা থেই থেইয়া তা ধেইয়া থেইয়া তা থেই থেইয়া তা থেই থেইয়া না দা তুম না তুম তা না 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 নাচ তো দেখি আমার পুতুল সোনা না দে দা তুম না তুম তা না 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 নাচ তো দেখি আমার পুতুল সোনা তাক তা দিম তাক তাক তা দিম তাক তাক তা দিম তা না না তা না না তা না না দা না না দে দা তুম না তুম তা না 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 নাচ তো আমার পুতুল সোনা। সাইবেরিয়া থেকে শ্বেত ভল্লুক, আফ্রিকা থেকে এলো কালো উল্লুক। সাইবেরিয়া থেকে শ্বেত ভল্লুক, আফ্রিকা থেকে এলো কালো উল্লুক। অস্ট্রেলিয়া থেকে এলো ক্যাঙ্গারু, হাতি এলো ঘোড়া এলো এলো সজারু। নাচ দেখে ওরা খুশি হলে ঢেলে দিয়ে যাবে যে তোকে কত না সোনা দানা। না দা তুম না তুম তা না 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 নাচ তো দেখি আমার পুতুল সোনা। না দা তুম না থেই থেই তা থেই তা থেই তা তা থেই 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 তা থেই তা থেই তা থেইয়া থেইয়া কাট কাট কাট। নাচো না কথা কলি নাচো কথা, মণিপুরি কুচিপুড়ি দেখে জাগলো। নাচো না কথা কলি নাচো কথা, মণিপুরি কুচিপুড়ি দেখে জাগলো। নাচো না ভরতনাট্যম নাচো না ওড়িশি নাচো না গোলো সোনা। আমি তোকে কিনে এনে দেব দামি রেশমি ঘাগরা চলি নানান রঙেতে বোনা। না দা তুম না তুম তা না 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 নাচ তো দেখি আমার পুতুল সোনা। তাক তা দিন তাক তাক তা দিন তাক তাক তা দিন তা না না তা না না তা না না দা না না দা তুম না তুম তা না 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 নাচ তো দেখি আমার পুতুল সোনা। না দা তুম না না দা তুম না না দা তুম না তুম।
একটু হাতের তালি ভালোবাসা চাইবো। অসংখ্য ধন্যবাদ। আস্তে আস্তে এদিক দিয়ে চলে যাও, এদিক দিয়ে সরে যাও, সরে যাও, এদিক দিয়ে চলে যাও, এদিক দিয়ে, এদিক দিয়ে, ডান সাইড দিয়ে উঠবে, বাম সাইড দিয়ে নামবে। তো আজকের এই সুন্দর পরিবেশ থাকছে আজকের অনুষ্ঠান আপনাদের সামনে। তো একটা কথা বলে রাখি, এরা একদম কচি কাঁচা, হাজার হাজার ভুল করবে, মানিয়ে নেবেন এটুকু আমি আশা করব। তবুও চাইবো গান বাজনা রান্না বান্না। আমার সম্পাদকবাবু বলেছিলেন প্রথমেই যে নন্দদা ভালো নাচ করবে অমুক তুসুক হ্যান ত্যান। তো গান বাজনা রান্না বান্না কেউ হলপ করে বলতে পারে না যে আজকের আমি ভালো রান্না করে যাব, ঠাকুর মশাই বলতে পারবে না, বা কোনো গায়ক মশাই বলতে পারবে না আজকে সুপার গান করে যাবে। সম্পূর্ণ লাকের ব্যাপার। তো চেষ্টা করব আমার এই কচি কাচাদের দিয়ে। রয়েছে অনুষ্ঠান সাড়ে তিন ঘন্টা অনুষ্ঠান, দু ঘন্টা থাকবে ক্লাসিক্যাল প্রোগ্রাম, শেষে থাকবে এক ঘন্টা মনে করতে পারেন ক্লাসিক্যাল ডান্স প্রোগ্রাম থাকছে, ছায়াছবি গানের পর ডান্স, হিন্দি বাংলা উড়িয়া করে সুন্দর গান গান রয়েছে পরপর। এখন থাকবে দু ঘন্টা একদম ক্লাসিক্যাল প্রোগ্রাম। আর মঞ্চে থাকবে পরবর্তী গানের পরবর্তী সুন্দর একখানা ছোটদের গান তুলে ধরবো। মঞ্চে থাকবে টকবক টকবক ঘোড়া ছুটিয়ে। আর আমাকে সহযোগিতা করছে আমার একটি বোন সাথী। সাথীকে বলবো দুখানা গান করে রেডি রাখবে, একটা গান হবে দুখানা দুখানা গানের ব্যাচকে নিয়ে রেডি রাখবে। সাথী বোনের জন্য একটু অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, একটু হাতের তালি হোক সাথীর জন্য, আমাকে সহযোগিতা করার জন্য। মঞ্চে চলে এসো, টকবক টকবক ঘোড়া ছুটিয়ে চলে এসো। চালু স্যার।
টকবক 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 ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল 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 নিশান উড়িয়ে, দুষ্ট খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়ার, দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার। টকবক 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 ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল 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 নিশান উড়িয়ে, দুষ্ট খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়ার, দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার। টকবক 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 ঘোড়া ছুটিয়ে। রূপবতী রাজকন্যে বন্দি যেখানে, তেপান্তরের মাঠ পেরিয়ে চলছে সেখানে। রূপবতী রাজকন্যে বন্দি যেখানে, তেপান্তরের মাঠ পেরিয়ে চলছে সেখানে। লক্ষ দানব দিনে রাতে আছে পাহারায়, তাদের সাথে যুদ্ধ করে মানবে না সে হার। দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার। টকবক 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 ঘোড়া ছুটিয়ে।
স্বপ্নে দেখা কোথায় সে দেশ ছিল অজানা, সোনার দাঁড়ে হীরের পাখি দিল ঠিকানা। স্বপ্নে দেখা কোথায় সে দেশ ছিল অজানা, সোনার দাঁড়ে হীরের পাখি দিল ঠিকানা। যেই না কখন হাজির হলো ঘোড়ার পিঠে চড়ে, লক্ষ দানব ছুটে এলো মারতে তাকে ঘিরে। যেই না খোকন হাজির হলো ঘোড়ার পিঠে চড়ে, লক্ষ দানব ছুটে এলো মারতে তাকে ঘিরে। এক এক করে মেরে তাদের তলোয়ারের ঘায়, বন্দিনী সেই রাজকন্যে করলো সেই উদ্ধার। দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার, টকবক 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 ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল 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 নিশান উড়িয়ে, দুষ্টু খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়ার। দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার, টকবক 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 ঘোড়া ছুটিয়ে, টকবক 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 ঘোড়া ছুটিয়ে।
হ্যালো, যারা স্টেজের দুধারে দাঁড়িয়ে আছেন আপনাদেরকে অনুরোধ করব আপনারা একটু সামনের দিকে চলে যান। সামনের দিকটা ফাঁকা পড়ে আছে, কিন্তু আপনারা দু সাইডে দাঁড়িয়ে আছেন, দেখতে খারাপ লাগছে। আপনারা একটু ঠিকভাবে দাঁড়ান। আর সবাইকে একটা কথা বলি, আমাদের লাইভ চলছে, আপনাদের বাড়ির লোকেরা যত দূরে থাক না কেন, ভারতের যে কোনো প্রান্তে, আপনারা খালি বলে দিন একটা ফোন করে যে M S Alpana studio, M S Alpana studio live search করলেই আমাদের পুরো প্রোগ্রামটি ও ওখান থেকেই দেখতে পাবেন। তো যে যেখানে থাকুক খালি একটা ফোন করে বলে দিন M S Alpana studio live বললেই আজকে পুরো অনুষ্ঠানটি ওখান থেকে দেখতে পাবে। নন্দদা এসো।
হ্যালো, চিন্তার কিছু কারণ নেই, হালকা করে প্রাকৃতিক দুর্যোগ থাকলেও আজকে তরুণ সংঘ এত সুন্দর পরিবেশ তৈরি করেছে, আপনারা আনন্দে বসে অনুষ্ঠান দেখবেন। ফ্যানের বাতাস শুধু নয়, দক্ষিণে বাতাস বইছে, সুন্দর পরিবেশ, একদম ঘেরাটোপের মধ্যে অনুষ্ঠান, কোনো চিন্তার কারণ নেই। আমরা বসুন, অনুষ্ঠান আরাম করে দেখুন। তো আজকে জনপ্রিয় লাইটিং মাস্টার যারা সুন্দর সুন্দর রঙিন লাইটিং তুলে ধরেছেন, ওনাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ভালোবাসা জানিয়ে মঞ্চে নিয়ে আসবো সুন্দর একখানা।